এক মাসের মধ্যেই কমবে ওজন, তার জন্য কড়া ডায়েট করতে হবে না এবং জিমে গিয়েও ঘাম ঝরাতে হবে না, স্বাস্থ্যকর উপায়ে ঝরবে ওজন। কিভাবে সেটা জানালেন দক্ষিণী অভিনেতা Madhavan. Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। এই ভিডিওটা যেটা নিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু এখনকার দিনে খুবই উপযোগী ভিডিও বলা যায়। এখন আমরা অনেকেই ওজন ঝরানোর জন্য জিমে দৌড়ে গিয়ে সেখানে ঘাম ঝরাচ্ছি, অস্ত্রোপচার করছি, কড়া ডায়েট পালন করছি, কিন্তু তাতেও ওজনকে কন্ট্রোলে আনা যাচ্ছে না। কিন্তু এক্ষেত্রে দক্ষিণী অভিনেতা মাধবন 21 দিনের মধ্যেই ওজন ঝরিয়েছেন। তার জন্য কিন্তু তিনি কড়া ডায়েটও পালন করেননি, কিছু উপায় বা টোটকা তিনি শেয়ার করেছেন, সেগুলোই কিন্তু আজকে আমি আমার ভিডিওতে নিয়ে উপস্থিত হয়েছি। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। তোমার যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবার মধ্যে শেয়ার করে দিও যাতে তারাও উপকৃত হয়। আর যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
2022-এ রকেট্রি ছবির জন্য অনেকখানি ওজন বাড়াতে হয়েছিল অ্যাক্টর মাধবনকে। তারপর শয়তান ছবি ও অন্যান্য ওয়েব সিরিজের জন্য ফের ওজন কমাতে হয়। সেই সময় ঠিক কীভাবে দ্রুত ওজন কমিয়েছিলেন সেই রহস্যই তিনি ফাঁস করেছেন, জানিয়েছেন কিছু টোটকাও।
এখানে মাধবন যে টোটকাগুলো দিয়েছেন সেটা হলো প্রথমেই ইন্টারমিটেন্ট ফাস্টিং। ইন্টারমিটেন্ট ফাস্টিং সম্বন্ধে যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, এর পরের ভিডিওটা আমি তাহলে এই সম্বন্ধেই করব। তারপর সন্ধে 6:45টার মধ্যে ডিনার কমপ্লিট করার, বেলা 3টের পর কোনো রকম কাঁচা ফল বা স্যালাড না খাওয়া, আর পর্যাপ্ত পরিমাণে ঘুমানো কিন্তু খুবই দরকার এবং তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া রাতে। আর সকালে কিন্তু ঘড়ি ধরে 1 ঘন্টা হাঁটতে হবে, আর প্রচুর পরিমাণে শাকসবজি আর ফল ডায়েটে রাখতে হবে।
ওজন কমাতে ইন্টারমিটেন্ট ফাস্টিং এখন খুবই জনপ্রিয়। কেবল তারকারা নন, কম বেশি সকলে এই পদ্ধতি মেনে চলার চেষ্টা করছেন। তবে ইন্টারমিটেন্ট ফাস্টিং করার কিছু নিয়ম আছে, তা পুষ্টিবিদের পরামর্শ নিয়েই করতে হয়। এই ডায়েটে খাবারের ক্ষেত্রে তেমন কড়া বিধিনিষেধ থাকে না। দিনে 6 থেকে 8 ঘন্টার মধ্যেই প্রয়োজনীয় খাবার খেয়ে ফেলতে হয়, আর বাকি সময়টা অর্থাৎ 14 থেকে 16 ঘন্টা উপোস করেই কাটাতে হয়। সঠিক উপায় অনুযায়ী ইন্টারমিটেন্ট ফাস্টিং মেনে চললে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, কোলেস্টেরল হ্রাস পায় এবং শরীরও থাকে চাঙ্গা। নির্দিষ্ট সময়ের ব্যবধানে নির্দিষ্ট পরিমাণ খাবার খেলে বিপাক হারও নিয়ন্ত্রণে থাকে, এতে ক্যালোরিও কম যায় শরীরে, মেদ ঝরে খুব তাড়াতাড়ি। তবে প্রত্যেকের শরীরের গঠন ও বিপাকের হার যেহেতু আলাদা, তাই ফাস্টিং করতে হলে অবশ্যই চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নেওয়া কিন্তু একান্ত প্রয়োজন।
এক্ষেত্রে দক্ষিণী অভিনেতা মাধবন একটি নিয়ম পালন করেছিলেন অক্ষরে অক্ষরে, সেটা হলো সময় নিয়ে খাবার খাওয়া। সময় নিয়ে খাবার খেলে কি হয়, খাবার ছোট ছোট কণায় পরিণত হয় এবং তারপর সেটা পাচক রসের সঙ্গে মিশে তাড়াতাড়ি হজম হয়ে যায়, এমনই বলছেন কিন্তু পুষ্টিবিদরা। আর তাড়াতাড়ি যারা খাবার খায় তাদের কিন্তু হজমের সমস্যা থেকে যায়। তাই পুষ্টিবিদরা বলছেন যারা রোগা হতে চায় তাদের কিন্তু অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করতে হবে এবং মোবাইল স্ক্রোল করতে করতে বা টিভি দেখতে দেখতে খাওয়া কিন্তু একদমই উচিত নয়। আস্তে আস্তে ধীরে ধীরে মনোযোগ সহকারে খেতে হবে, তবেই ওজন কমবে এবং হজমও হবে ভালো। এক্ষেত্রে পুষ্টিবিদরা বলছেন রাতের খাবার কিন্তু তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। রাতের খাবার দেরি করে খেলে সেখানে কিন্তু হজমের সমস্যা ছাড়াও নানান শারীরিক সমস্যা হতে পারে, যেমন টাইপ 2 ডায়াবেটিস, কোলেস্টেরল এবং হৃদরোগের মতো সমস্যাও কিন্তু শরীরে বাসা বাঁধতে পারে। এছাড়া পেটের গণ্ডগোল, হজমের সমস্যা তো রয়েইছে। তাছাড়া অনেকে যারা রাতে দেরি করে খাবার খায়, রাত 10টার পর বা 11টার পর খাবার খেয়ে শুতে যায়, তাদের হজমের সমস্যা তো হয়, তার পাশাপাশি কিন্তু অনিদ্রাজনিত সমস্যাও হতে পারে।